আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিডিচ্যানেল 4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। অটোচালক হত্যার ঘটনায় করিমগঞ্জে দুইজন গ্রেফতার। কিশোরগঞ্জে শ্রমিক অধিকার পরিষদের আলোচনা সভা ও র‍্যালি। কিশোরগঞ্জ তাড়াইল সড়কে দুদকের অভিযান, মেলেনি অভিযোগের সত্যতা। চীনে ভয়াবহ আগুনে পুড়ে ছাই রেস্তোরাঁ, 22 জনের মৃত্যু। শেষ সেশনে ব্যাটিং ধসে লিড নিয়েও অস্বস্তিতে বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার maple international school বিস্তারিত। কিশোরগঞ্জের করিমগঞ্জে মোহাম্মদ ইয়াসিন আলম নামের যে অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার করা হয়েছিল, সে ঘটনায় দুইজনকে গ্রেফতার করেছে করিমগঞ্জ থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে ছিনিয়ে নেওয়া অটোরিকশাটি। গ্রেফতার দুজনের মধ্যে মোহাম্মদ মামুন মিয়া ওরফে হাসান করিমগঞ্জ পৌর সদরের ভাড়াটিয়া আমির হোসেনের ছেলে। তিনি নান্দাইল উপজেলার স্থায়ী বাসিন্দা। অপরজন ইকবাল হোসেন আদর করিমগঞ্জ উপজেলার চরপাড়া এলাকার মোহাম্মদ বিল্লালের ছেলে। আজ সকালে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ছিনিয়ে নেওয়া অটোরিকশা সহ করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। উল্লেখ্য, গতকাল বিকেলে পৌরসভার ৯ নং ওয়ার্ড নয়াপাড়ার বান্দরলরি এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে ইয়াসিন আলমের মরদেহটি উদ্ধার করে পুলিশ। ইয়াসিন আলম করিমগঞ্জ পৌরসভার ৪ নং ওয়ার্ডের চরপাড়া গ্রামের সারজুল মিয়ার ছেলে। কিশোরগঞ্জে শ্রমিক অধিকার পরিষদের নবগঠিত জেলা কমিটির উদ্যোগে আলোচনা সভা ও আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে আনন্দ র্যালিটি জেলা শহরের রথখোলা মোড় থেকে শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। তারপর সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি নুরুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইমরান খান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কিশোরগঞ্জ জেলা কমিটির সাধারণ সম্পাদক ইমতিয়াজ হোসেন লস্কর। প্রধান অতিথির বক্তব্যে ইমরান খান বলেন, আজ থেকে কিশোরগঞ্জে কোনো প্রকার চাঁদাবাজি চলতে দেওয়া হবে না। ২০২৪-এর গণ অভ্যুত্থানকে পুঁজি করে একটি গোষ্ঠী জনগণের ঘাড়ে চাঁদাবাজি চাপিয়ে দিচ্ছে। আমাদের ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করতে হবে। কিশোরগঞ্জের তাড়াইল সড়কে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগে দুর্নীতি দমন কমিশন অভিযান চালালেও অভিযোগের কোনো সত্যতা পাওয়া যায়নি। আজ দুপুরে সদর উপজেলার কলাপাড়া মোড় থেকে নীলগঞ্জ হাজিরলগ পর্যন্ত সড়কে এ অভিযান চালনা করা হয়। দুদক জানিয়েছে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে নির্মিত এই সড়কের গুণগত মান নিয়ে অভিযোগ উঠলে তারা সরজমিনে তদন্ত নামে। অভিযানে অংশ নেন দুদকের কর্মকর্তা, সড়ক ও জনপথ বিভাগের প্রকৌশলী এবং এলজিইডি কর্মকর্তারা। তারা সড়কের কার্পেটিং, মেকাডম ও ইটের মান পরীক্ষা করেন। দুদকের কিশোরগঞ্জ কার্যালয়ের সহকারী পরিচালক ইশতিয়াক আহমেদ বলেন, আমরা নিরপেক্ষভাবে মান যাচাই করেছি। তিনটি স্থানে পরীক্ষা করে প্রাক্কলন অনুযায়ী সবকিছু সঠিক পাওয়া গেছে। প্রাপ্ত অভিযোগটি সত্য নয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
চীনের উত্তরাঞ্চলীয় শহর লিয়াংআংয়ের একটি রেস্তোরাঁয় আগুন লেগে অন্তত 22 জনের মৃত্যু এবং তিনজন আহত হয়েছেন। আজ বার্তা সংস্থা এপির বরাত দিয়ে এ খবর জানিয়েছে ইউরোনিউজ। প্রতিবেদনের মতে, মঙ্গলবার দুপুরের পরে এ আগুন লাগে এবং ঘটনাস্থলের ছবিতে রেস্তোরাঁ ভবনের জানালা ও দরজা থেকে বিশাল অগ্নিশিখা বের হতে দেখা দেয়। প্রাদেশিক রেডিও এবং টেলিভিশনের ব্যুরোর মাধ্যমে ঘটনার কয়েক ঘণ্টা পরে প্রকাশিত একটি মিডিয়া প্রতিবেদনে বলা হয়েছে, আগুন নিভে গেছে এবং জীবিতদের অনুসন্ধানও শেষ হয়েছে। তবে বরাবরের মতোই আগুন লাগার সম্ভাব্য কারণ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। চীনে প্রায়শই শিল্প দুর্ঘটনার খবর পাওয়া যায়। দুর্বল অবকাঠামো, অবৈধভাবে মজুতকৃত রাসায়নিক এবং অগ্নি নির্গমনের পথে অভাবকে এসব দুর্ঘটনার কারণ বলে মনে করা হয়। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনে শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ। ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতেই 118 রান যোগ করেন এনামুল হক বিজয় ও সাদমান ইসলাম। এনামুল আউট হলেও এক প্রান্তে আগলে রেখে সেঞ্চুরি করেন সাদমান। এরপর মমিনুল হক, শান্ত, মুশফিকুর রহিমরা ভালোই ব্যাট করছিলেন। তাদের ব্যাটে লিডও পেয়ে যায় টাইগার্সরা। তবে শেষ সেশনে যেন চেনা রূপে ফিরে যায় স্বাগতিকরা। শেষ 32 রান তুলতেই চার ব্যাটারকে হারায় তারা। 64 রানের লিড নিয়ে দ্বিতীয় দিন শেষ করে টাইগাররা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।